কত সুন্দর আম, সত্যি সত্যি আম, তাই তো?
তাই ছোটো ছোটো আম করতে লেগেছি। তা আম আছে, কলা আছে, তা সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
কত সুন্দর দেখো তোমরা, হাতটা সরাও, কত সুন্দর, ভালো লাগছে না আমগুলো?
কমপ্লিট আমরা এখন রং তৈরি করছি, ঠিক আছে।
কত সুন্দর দেখো, কত সুন্দর কালার আর কত সুন্দর লাগছে।
কার যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে। কলাটা কিন্তু এখনো কালার হয়নি, এখন আমের কালার হচ্ছে।
হ্যাঁ, কলাটা এখনো হয়। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এবার কলা শুরু হয়ে গেছে বানানো,
তা আমার কলা হচ্ছে
কলা বানানো হচ্ছে। কলাগুলো ভালো হয়েছে নাকি বলো?
এখনো।
দেখো বন্ধুরা, সব রেডি হয়ে গেছে, কলা আম সব ট্রেতে দিচ্ছে এবারে এক এক করে, এবার দোকানে যাবে।
এবার দোকানে যাবে ট্রেনের সাথে।
আমগুলো দেখো কত সুন্দর লাগছে, আমগুলো ভালো লাগছে, কলাগুলো থেকে আমগুলোর কালার খুব সুন্দর এসেছে, ওয়াও, সেই লাগছে।
কার কার ভালো লাগছে কমেন্টে জানাও।
আমগুলো সাজাতে কেমন কত সুন্দর লাগছে দেখো, ওয়াও, সেই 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 লাগছে।
তো বন্ধুরা প্রায় আমার রেডি হয়ে গেছে আম আর কলা, দেখতে পাচ্ছ। তা আম আর কলা তো রেডি হয়ে গেছে, এবার দোকানে যাবে। তা তোমাদের কমেন্টে জানাবে অবশ্যই কেমন লাগলো। তো ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তার জন্য ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।